হাই বন্ধুরা, আমি কলকাতা থেকে মনামি বলছি। আর একটা কেরালার ভিডিও নিয়ে চলে এলাম। এটা আমরা আলেপ্পিতে গিয়েছিলাম। আলেপ্পি ওয়াটার রাইডিং করছিলাম যখন এই লঞ্চে করে, এটা কালাপানি ওয়াটার রাইডিং ছিল। তো আমরা লঞ্চে করে সবাই ঘুরছিলাম। আর এই সাইডে দেখো খুব ভিউগুলো তো দারুণ সুন্দর। আর পাশ থেকে স্পিড বোটগুলো এসে সবাইকে চাপার জন্য অনুরোধ করছিল, মানে লঞ্চ থেকে নেমে ওদের সঙ্গে আবার আলাদা করে স্পিড বোটে ঘুরে আসার জন্য অনুরোধ করছিল। আর চারিদিকে ভিউটা দেখো, অসাধারণ ভিউ, অসাধারণ, মানে সত্যি দারুণ দারুণ ভিউ ছিল। এখনও মাঝে মাঝে ঘুমের সময় মনে করি যে কি সুন্দর দেখেছি জায়গাটা, জায়গাগুলো কেরালায়, অসাধারণ অসাধারণ, মানে ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না, অসাধারণ লেগেছে। আর এই যে দেখো চারিদিকে ভিউটা, এই যে আমাদের লঞ্চ থেকে আমাদের সহযাত্রী কিছু নেমে গেল, স্পিড বোটে ঘুরতে গেল। স্পিড বোটে একটা এই যে ঘুরতে গেল, আর এই স্পিড বোটটা আসছে আবার অন্যজনদের নেওয়ার জন্য। আর তখন সন্ধে সন্ধে মানে বিকাল হয়ে আসছে, সূর্যটা ডোবার দিকে। এই জলের মধ্যে সূর্যের আভাটা পড়ে কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে যেন পুরো সোনার মতন ঝকঝক করছে।
না।
চারপাশটা মানে দারুণ সুন্দর। সময় যে কিভাবে অতিবাহিত হয়ে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না, এত সুন্দর লাগছিল। এই লঞ্চগুলো যাচ্ছে পাশ দিয়ে, বড় বড় লঞ্চ যাচ্ছে, ছোট ছোট লঞ্চ যাচ্ছে, দেখতে দেখতেই মানে সময় কেটে যাচ্ছিল। এটা দেখো কত বড় একটা লঞ্চ, কি সুন্দর দোতলা করা সুন্দর লঞ্চ। এরকম প্রচুর আছে, প্রচুর আছে, পাশ দিয়ে যাচ্ছিল, ওই দূর দিয়ে আসছিল প্রচুর। বসে বসে আমি ভিডিও করেছি। আমি স্পিড বোটে যাইনি, আমাকে বারবার বলছিল আমার কর্তা, কিন্তু আমি যাইনি, কারণ আমার খুব ভয় লাগে। আমার ওই জলে বেশি খুব একটা ভয় লাগে, আমি পারি না, ওই জন্য আমি যাইনি। আমি বসে বসে শুধু ভিডিও করছিলাম, ভালো লাগছিল, পরিবেশটা উপভোগ করছিলাম, কিন্তু স্পিড বোটটা ভয় লাগে, আমি চাপিনি। আমাদের লঞ্চ থেকে আমাদের সহযাত্রীরা সব প্রায় সবাই গেছে, দু একজন বাদ দিয়ে। আমিও, আমি আমার বড় আমার আমার জন্য যেতে পারেনি, তা আমরাও সেই না যাওয়ার দলে ছিলাম। আর ম্যাক্সিমাম সবাই গেছে স্পিড বোটে, সবাই ঘুরে এসছে। খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। আচ্ছা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হবে।